আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই করুণ অবস্থা দেখার জন্যই কি পুঁজিবাজার? এই শিরোনামে আমি বলতে চাই যে পুঁজিবাজারের এখন করুণ অবস্থা, এতটাই ভয়াবহ অবস্থা যেটা বলার অপেক্ষা রাখে না। আপনারা গতকাল, গত পরশু বড় ধরনের পতন কিন্তু আবার শুরু হয়ে গেছে মার্কেটে, সেটা বড় ধরনের পতন। আজকেও কিন্তু মার্কেটে পতন হলো, যে একটা অনাকাঙ্ক্ষিত এবং অসহনীয় পতন যেটাকে আমরা বলতে পারি, এটা কিন্তু মার্কেটে এখন চলতেছে অলরেডি। এটা মনে হয় পুঁজিবাজারে একটা অঘোষিত যুদ্ধ চলতেছে এবং সেটা কোনোভাবেই এটা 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 সহ্য করার মতন পতন আমরা মনে করি না। আসলে বাংলাদেশের পুঁজিবাজারটা কি এই মানুষের দুর্দশা, মানুষ মানুষের অসহনীয় অবস্থা, মানুষের তিলে তিলে শেষ হয়ে যাওয়ার জন্যই এই পুঁজিবাজারটা কি গঠিত হয়েছে কিনা আমি জানি না। কিন্তু আমার মনে হয় এই পুঁজিবাজারের মূল যে একটা বার্তা, আমি এই মেসেজটা দিতে চাই যে পুঁজিবাজারে আসলে বিজনেস করা মানে বিনিয়োগকারীদের নিজের টাকাগুলো বিলিয়ে দেওয়ার মতন, বা এইগুলা দখল করতে বা এগুলা এইগুলা আপনার লুটপাট করতে এই টাকাগুলো সহায়তা করা, বিনিয়োগ করা, যে এক যে লুটপাট করতেছে তাকে সহায়তা করা, এরকম একটা অবস্থা কিন্তু হয়ে দাঁড়িয়েছে এখন পুঁজিবাজারে। আমরা দেখতেছি বিনিয়োগকারীরা বিনিয়োগ করতেছে আর পুঁজি শেষ হয়ে যাচ্ছে, বিনিয়োগকারীরা বিনিয়োগ করতেছে, পুঁজি শেষ হয়ে যাচ্ছে। আর কত বিনিয়োগকারী এইভাবে নিঃস্ব হবে, যার কোনো সীমারেখা নেই। এই যেভাবে নিঃস্ব হচ্ছে এর কোনো সীমারেখা নেই। সেই জায়গা থেকে আমরা বলতে পারি যে এই পুঁজিবাজারটা মূলত মানুষকে ধ্বংস করার একটা আপনার কারখানাতে বা একটা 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 সংস্থায় পরিণত হয়েছে বাংলাদেশে। মানুষকে, মানুষের পুঁজি শেষ করার একটা সংস্থায় পরিণত হয়েছে। তাহলে পুঁজিবাজার চালানোর দরকার কি? বন্ধ করে দিন পুঁজিবাজার। কোটি কোটি টাকা কোম্পানিরা বিনিয়োগকারীদের কাছ থেকে তুলে তারা ব্যবসা করে শত শত কোটি টাকা ইনকাম করবে, আর বিনিয়োগকারীরা এখানে ইনভেস্ট করে তারা প্রতিনিয়ত লসের মধ্যে পড়বে। তাহলে এই পুঁজিবাজার রেখে লাভ কি? যার ব্যবসা সে করবে। বিনিয়োগকারীরা কেন এখানে এসে, কেন আপনারা বিনিয়োগকারীদের ডাকতেছেন, কেন আপনারা বিনিয়োগকারীদের বিনিয়োগ করতে বলতেছেন, আর তারা বিনিয়োগ করে এসে এখানে একেবারে নিঃশেষ হয়ে যাচ্ছে? তাহলে কি যারা এই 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 পুঁজিবাজারের মূল একটা লক্ষ্য হিসেবে কি ধরে নিয়েছে যারা আজকে আপনার শাসক আছে, যারা পুঁজিবাজারের নিয়ন্ত্রণ সংস্থা আছে, লক্ষ্য কি আসলে বিনিয়োগকারীদের শেষ করে দেওয়া, এইটাই কিন্তু এখন মনে হচ্ছে। অতএব এই পুঁজিবাজারকে একটা বাস্তবসম্মত একটা আন্তর্জাতিক মানের রূপ দেওয়ার জন্য কিন্তু এই বাজারে বিনিয়োগকারীদের আস্থার কোনো বিকল্প নেই, বিনিয়োগকারীদের আস্থা ফেরানোর কোনো বিকল্প নাই। কিন্তু আমরা দেখতেছি ডে বাই ডে বিনিয়োগকারীদের আস্থা নষ্ট হচ্ছে, ডে বাই ডে বিনিয়োগকারীদের আস্থা নষ্ট করা হচ্ছে। আবু আহমেদ এক কথা বলতেছে, বিনিয়োগকারীরা হতাশ হচ্ছে। রাশেদ মাকসুদ এমন আইন করতেছে, বিনিয়োগকারীরা হতাশ হচ্ছে। অর্থমন্ত্রী তিনি এমন এমন কথা বলতেছে, এমনভাবে তার লোকজন এই জায়গায় বসাচ্ছে, বিনিয়োগকারীরা হতাশ হচ্ছে। তার মানে এই হতাশাটা দূর হবে কাদের দ্বারা? আসলে এই অবস্থা কোনোভাবে সহনীয় না। এই অবস্থা থেকে উত্তরণ না করতে পারলে দেশের অর্থনীতি, দেশের পুঁজিবাজার চরম হুমকির মুখে পড়তে পারে সামনে, যেটা তারা কল্পনাও করতে পারতেছে না। অতএব আমাদের যে দায়িত্ব আমরাও করতে পারতেছি না। আমাদের দায়িত্ব ওই ওই নিয়ন্ত্রণ সংস্থা দখল নেওয়া, ওই নিয়ন্ত্রণ সংস্থা দখল করা, আগারগাঁও দখল করা, দখল করে সবগুলোরে নামায় দেওয়া, যে পুঁজিবাজার আমাদের সম্পদ, তোমরা এখানে বসে লুটপাট করতে পারবা না, সেটাও আমরা করতে পারতেছি না। আর তারা দেদারসে এখান থেকে লুটপাট করতেছে। প্রায় সত্তর আশি হাজার কোটি টাকা পাঁচই আগস্টের পরে বাজার থেকে লুটপাট হয়েছে। অতএব এটা মূলধন কমেছে, তার মানে এটা লুটপাটের একটা আস্থানা হিসেবে দাঁড়িয়ে পড়েছে। কিন্তু যাই হোক, আমাদের আমাদের আসলে যতটুকু করার, যে আমরা ভিডিওগুলো আমরা যে ভিডিওগুলো বিনিয়োগকারীদের পক্ষে, পুঁজিবাজারের পক্ষে, এই ভিডিওগুলো মানুষ বিনিয়োগকারীরা এইগুলাও কেউ প্রমোট করে না। তার মানে কি, যে আমাদের নিজেদের কারণে আমরা আজকে এই অবস্থার মধ্যে পতিত হয়েছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।